বন্ধুরা, আজ পনেরোই মে দুই হাজার চব্বিশ। আমি সমস্ত কেস তো আপনাদের দেখাতে পারি না, যে কেসটি বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হয় আমার কাছে সেই কেসটি আমি কিন্তু আপনাদের জানাই। তো আমার এই দাদাভাই আসছে ফরিদপুর থেকে, আমি ওনার সম্মানের খাতিরে ওনাকে দেখাচ্ছি না, যেহেতু ওনার গোপন সমস্যা। তো ওনার UTI হয়েছে বন্ধুরা। UTI হচ্ছে আপনার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান, অর্থাৎ ওনার প্রস্রাবে ইনফেকশান হয়েছে, যেটা ক্রনিক সিস্টাইটিস এবং হাই PVR. আপনারা বন্ধুরা জানেন হাই PVR হচ্ছে একটা ব্যাকটেরিয়া সংক্রমিত প্রস্রাব এবং মানে পায়খানা প্রস্রাবে ইনফেকশান যখন হয় তখন এই প্রবলেমটা হয়ে থাকে এবং ওনার প্রস্রাবও ইররেগুলার হয়। ভাই, আপনার কি সমস্যার জন্য আপনি আমার এখানে আসছেন?
আমার প্রস্রাবের সমস্যা, আমার প্রস্রাব ক্লিয়ার হয় না, এই জন্য আমি আসছি আপনার কাছে।
প্রস্রাবে ইনফেকশান, আচ্ছা, এবং প্রস্রাব ক্লিয়ার হয় না, তাই তো?
ইনফেকশন। না।
আচ্ছা, এবং আপনার এক সময় কি প্রস্রাবের রাস্তা দিয়ে মানে পেঁপের কষের মতো এরকম বের হয়েছিল, এক এক বোতল, এক বোতলের মতো, মনে হচ্ছে এক বালতি ঢেলে পড়ে গেল, ঠিক তো?
হ্যাঁ, জীবাণু কালো, হ্যাঁ হ্যাঁ, এক বোতলের মধ্যে এরকম। জি, হুম হুম, রাইট।
হ্যাঁ, এক সময় ছিল তিন চার মাস আগে।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা, দাদাভাই যে কথাটি বললেন, ওনার এই রোগের নাম হচ্ছে Gonorrhoea. এই Gonorrhoea হয়েছিল ওনার তিন চার মাস আগে। তো এটা হওয়ার পর উনি বিভিন্ন ওষুধপত্র খেয়েছিলেন, বড় বড় এমবিবিএস ডাক্তারবাবুদের দেখিয়েছিলেন। আমি ওনার অনেক রিপোর্ট এনেছি, আমি কিছু রিপোর্ট দেখাবো। ওনার ক্রনিক সিস্টাইটিস এবং হাই PVR, যেটা আপনাদের বললাম যে এটা একটা ব্যাকটেরিয়া, সুতরাং এটা পানি থেকে সৃষ্টি হয়। এবং যারা পানি ভালো পানি খায় না, অনেকে আছে পানি একবারে দুই তিন বোতল একবারে খেয়ে ফেলে দেয়, মানে এক কেজি দেড় কেজি পানি খেয়ে ফেলে দেয়। আমার দাদা ভাইও তাই করতে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, একবার প্রচুর, ওই দুই লিটার দেড় লিটার বলে কোনো ব্যাপার না।
পানি একবার প্রচুর খাইতেন, একবার বোতল একটা শেষ জায়গায় জায়গায়। তো বন্ধুরা, আপনারা জানেন আমাদের কিডনির শেপ, আমাদের কিডনি শেপটা দেখুন, এটা আমাদের ডান পাশের কিডনি, এটা আমাদের বাম পাশের কিডনি। আপনারা জানেন এটা থেকে বামটা একটু ছোট থাকে দেখা যাচ্ছে, এবং পরিমাণটাও লেখা আছে আমাদের। হ্যাঁ, সুতরাং এই কিডনিটা ভালো রাখার জন্য একবারে কতটুকু পানি খেতে হয় আমি দাদাকে আমি এটা সুন্দরভাবে বুঝিয়ে বলেছি। আর আমাদের ওষুধই সব রোগ ভালো হয় না, কিছু নিয়মকানুন, ব্যায়াম, ঘুম অভ্যাস, খাদ্য অভ্যাস, এগুলো অবশ্যই আমাদের রেজিস্ট্যান্স করে দিতে হয় রুগীদের। তো দাদাভাই অনেক রিপোর্ট করেছে, অনেক বড় বড় এমবিবিএস স্যারদের দেখাইছে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, দেখাই।
অনেক বড় বড় এমবিবিএস স্যারদের দেখাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ফরিদপুরে দেখাইছি।
কোনো কাজের কাজ হচ্ছে কিছু?
না, ফলাফল ভালো পাইনি।
কোনো ফলাফল পাচ্ছেন না। ঠিক আছে, এরকম রুগী অ্যাভেলেবেল ভালো হয়েছে, তার কথা শুনেই তো আইছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো হয়ে যাবেন। আমি দেখি কতটুকু আপনাকে ভালো রাখতে পারি। অনেক রিপোর্ট করেছে দাদাভাই, আরও আরও রিপোর্ট আছে না?
হ্যাঁ, আরও রিপোর্ট বাসায় রয়েছে।
দেখান তো রিপোর্টটা একটু দেখান। অনেক রিপোর্ট, অনেক গাদা গাদা রিপোর্ট নিয়ে আসছে, অনেকেই বাস্তা ভরা রিপোর্ট এখানে। হ্যাঁ, বাস্তা ভরা রিপোর্ট করেছে। আসলে খাজনা আসছে বাজনা হয়ে গেছে বেশি, কোনো কাজের কাজ হচ্ছে না ওনার। হ্যাঁ, অনেক রিপোর্ট, আলট্রা থেকে শুরু করে অনেক গাদা গাদা রিপোর্ট করে সব।
আমি আর দেখাচ্ছি না, অনেক অনেক রিপোর্ট হয়ে গেছে। এগুলো রাখেন, এগুলো সব আটকে রাখেন। বন্ধুরা, আমি আজকে কেন আমি সোডিয়াম ক্লোরাইড দিলাম এত মেডিসিন থাকতে? ওনাকে মার্কসল দিলে ভালো হতো, মেডোরিনাম দিলে ভালো হতো, থুজা দিলে ভালো হতো, কিন্তু এসব ওষুধ না দিয়ে কেন আমি সোডিয়াম ক্লোরাইড দিলাম? দাদা, আপনি প্রচণ্ড গরমে কষ্ট পান, প্রচণ্ড শীতে কষ্ট পান, আপনার প্রস্রাবে প্রচণ্ড জ্বালা পোড়া
হ্যাঁ, কষ্ট হয়। হ্যাঁ, কষ্ট হয়। প্রচণ্ড জ্বালাপোড়া।
এবং প্রস্রাব ঠেকায় রাখলেই প্রচণ্ড জ্বালা পোড়া করে, ব্যথা করে, প্রস্রাব ঘন ঘন হয়, তাই তো?
জ্বালাপোড়া হয়। হ্যাঁ। ঘন ঘন হয়।
হ্যাঁ, এবং প্রস্রাব কামড়ায়, একটু রাখলে কামড়ায়, ব্যথা করে, আচ্ছা, কিটকিট করে কামড়ায়, এবং আপনার কনস্টিপেশন, পায়খানা শক্ত হয়, হয় একসময় আমাশা ছিল অনেক, তাই তো?
কামড়ায়, কিটকিট করে কামড়ায় শরীরের ভিতরে। শক্ত হয়। ছিল।
এবং আপনার লালা ঝরে একটু, পানি পিপাসা, প্রচণ্ড পানি পিপাসা, এবং আপনার যা সারাদিন যা করেন যা ভাবেন তাই স্বপ্ন দেখেন, এবং মরা মানুষ স্বপ্ন দেখেন, এবং নিজে কি স্বপ্ন দেখেছিলেন মাঝে মাঝে কি দেখেন যে আপনাকে
জি। প্রচণ্ড। হ্যাঁ। হ্যাঁ। মাঝে মাঝে নিজেই মানে নিজেরে নির্বাণ।
নিজে কুরবানি কুরবানি যাচ্ছেন এরকম, মানে নিজেই কুরবানি হয়ে যাচ্ছে এরকম একটা স্বপ্ন দেখে, এবং আপনার সন্তান মারা গেছে, তাই তো?
হ্যাঁ।
এবং আপনার জীবনে এমন একটা ঘটনা ঘটেছে সেই ঘটনার জন্য আপনি বুক ফেটে কান্না আসে, তাই তো?
দুঃখে দুঃখে আমি শেষ হয়ে যেতে।
ধুকে ধুকে শেষ, মানে জীবনে এমন একটা কষ্ট পেয়েছেন সেই কষ্টের কথা কাউকে আপনি বলতে পারছেন না, তাই তো?
হ্যাঁ। না, না, হ্যাঁ।
খুবই সিক্রেট। বন্ধুরা, এই কথাটি আমি জেনেছি, আপনাদেরও জানাতে চাই না, কিন্তু দাদাভাইয়ের মানসিক একটা প্রচণ্ড অশান্তি আছে, প্রচণ্ড অশান্তির কারণে ওনার আজকে এই এত বড় সমস্যা, তাই তো?
জি, জি।
হ্যাঁ, আপনার সেই বন্ধুর কারণে আজকে জীবনে এত বড় সমস্যা, তাই তো?
জি, জি।
আচ্ছা, এবং দাঁতে ব্যথা আছে, এবং জিহ্বাটা যদি একটু দেখাতেন, শুধু জিহ্বা। হ্যাঁ বন্ধুরা, শুধু জিহ্বাটা দেখেন, দাদাভাইকে আমি পুরো দেখাচ্ছি না, জিহ্বার কালারটি কেমন। আচ্ছা, একটু চোখে একটু কম দেখেন, তাই তো?
জি।
আচ্ছা, এবং সেক্স করার পরে খুব খারাপ লাগে, সেক্স করার পর খুব খারাপ লাগে, চোখে পিচুটি জমে, বুকে ব্যথা আছে, ক্ষুধা প্রচণ্ড খান, তারপরে শরীর চিকন।
জি। জি। আচ্ছা।
বন্ধুরা অনেক খায় কিন্তু তারপরেও ভাই চিকন, এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কাজকর্ম খুব দ্রুত করে, এবং মাজার কাপড় খুব টাইট করে পরে, এবং আপনার আঁচিল ছিল আগে, হ্যাঁ, গ্যাস আছে, প্রচণ্ড গ্যাস, পায়খানা ক্লিয়ার না হলে গ্যাস বেড়ে যায়, বাচ্চা কাচ্চা তিনজন, একজন মারা গেছে, ঠিক আছে।
জি। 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 জি।
ভয় আছে সাপের ভয়, কুকুরের ভয়, এবং বজ্রপাতে ভয়, এবং আপনার অন্ধকারে ভয়, এবং লোকজনের মাঝে যেতে ভয়, উঁচু স্থানে ওঠার ভয়, ঘাম আছে প্রচণ্ড ঘাম, এবং বিশেষ করে সকালবেলা খুব খারাপ লাগে।
জি। জি।
মডালিটি, বন্ধুরা মডালিটি আমি লিখেছি, সকালবেলা বেশি খারাপ লাগে, আটটা নটার দিকে, সারাদিনই খারাপ লাগে কিন্তু সকালবেলা খুব খারাপ লাগে।
ওই সময়টা বেশি লাগে।
এটা আমাদের নেট্টামিউরের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বন্ধুরা। হাতে পায়ে ব্যথা আছে, হাতে পায়ে ব্যথা আছে, এবং তাবিজ কবিজ ফুফা অনেক বিশ্বাস করেন, তাই তো?
জি। জি।
আমার কাছে এসে বলতেছে দাদা আমার এই হলো, কেউ ক্ষতি করলো কি না। এটাও কিন্তু আমাদের সোডিয়াম ক্লোরাইডের গুরুত্বপূর্ণ কথা বন্ধুরা। তাবিজ কবিজ ফুফা অনেক বিশ্বাস করে, মেমোরি দুর্বল হয়ে গেছে এখন, তাই তো?
জি।
এবং কথাবার্তা সাজিয়ে গুছিয়ে বলতে পারে, সততা দেখে নব্বই পার্সেন্ট সৎ, পেটে ব্যথা আছে, প্রচণ্ড পেটে ব্যথা, এবং চুল ব্যথা আছে, তাই তো?
জি। জি। জি, জি।
চুলে ব্যথা আছে। বন্ধুরা আমি লিখেছি কেসগুলো, আপনারা দেখে নেবেন।
যেগুলো আন্ডারলাইন করা এটাই মেন মেন কজেশন ওনার। এবং মায়া মমতা, প্রচণ্ড মায়া মমতা, যার যার জন্য এই রোগটা হয়েছে, যার সাথে থাকার কারণে রোগটি হয়েছে, যে বন্ধুর কারণে, সে বন্ধুর কথা মনে পড়লে খুব রাগ হয়, খুব জেদ হয়, খুব ঘৃণা হয়, অনেক খারাপ লাগে, জীবনে কেনই করলাম, অনুতপ্ত হন, তাই তো?
জি। অনেক, অনেক। অনেক খারাপ লাগে। জি, জি।
ঠিক আছে দাদা? আচ্ছা, এবং দাদা ভাইয়ের এই এই রোগটা কেন হলো আরও একটা ধারণা যে তার প্রস্রাব সবসময় চাপায় রাখছে, তাই তো?
জি।
বন্ধুরা, এই রোগটি কিন্তু প্রস্রাব চাপিয়ে রাখলেও হয়, এবং যারা জাহাজে চাকরি করে ফিটকারির পানি দিয়ে পানি খায়, মানে ফিটকারির পানি দিয়ে পরিষ্কার করা পানি খায় যারা, এবং যারা অনিয়মিতভাবে পানি খায়, ঠিকমতো খাদ্য খাবার খায় না, এবং খারাপ মানে খারাপ মানুষের সাথে মেলামেশা করে, এদের থেকে এই রোগটি মানে ছড়ায়। যেমন আমার দাদা ভাই অনেক ভালো মনের মানুষ, কিন্তু এক বন্ধুর পালায় পড়ে তার আজকে জীবন শেষ, তাই তো দাদা?
জি।
আচ্ছা, দাদা ভাইয়ের মিষ্টি আগে অনেক পছন্দ করত, দুধ অনেক পছন্দ, তাই তো দাদা?
জি।
এবং ডিম ডিম মোটামুটি পছন্দ, কিন্তু ভাজি ডিম বেশি পছন্দ, সিদ্ধ ডিম পছন্দ না, এবং গরম খাবার বেশি পছন্দ। কাঁচা লবণ আগে প্রচণ্ড খাতো, এখন কম খান, হালকা।
এখন খাই না। হালকা।
আচ্ছা, টক মোটামুটি পছন্দ, মরিচ মশলা মোটামুটি পছন্দ, মাংস মোটামুটি পছন্দ, পেঁয়াজ মোটামুটি পছন্দ, এবং চা বিড়ি নেশা বেশি পছন্দ, ঠিক আছে?
জি। জি।
এগুলো করা যাবে না। ফাস্টফুড খাবার বেশি পছন্দ, ডাইল মোটামুটি পছন্দ। আপনার তিন মাস আগে কি হয়েছিল? Gonorrhoea হয়েছিল এবং খুব পচা গন্ধ বেরোতো, তাই তো? ডিম পচা গন্ধ বেরোতো, এবং মনে হয় এক বোতলের মতো বেরিয়ে গেলো এরকম না, একবারে কাপড় চোপড় সব ভিজে গেল।
জি, জি, জি। জি, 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 জি।
তারপর থেকে আর আপনার কখনো লিঙ্গ উত্থান হতো না, মানে সেক্স উঠতো না, তাই তো?
না, না, না।
যৌন দুর্বলতা ছিল। পরে আপনি মেহেন্দি পাতা খেয়েছিলেন, মেহেন্দি পাতা খাওয়ার পরে আপনার আবার স্বাভাবিক হয়েছে।
না। জি।
বন্ধুরা, এখানেও কিন্তু আমাদের নেটটামির খুব ভালো কাজ করে, এসবে মার্কসলও ভালো কাজ করে, কিন্তু আমি ওনাকে প্রথমেই নেটটামির দিয়ে শুরু করলাম।
জি।
এবং আপনি দীর্ঘশ্বাস প্রায় ফেলান, তাই তো?
জি।
আল্লাহ এরকম, তাই তো?
জি, জি।
এরকম দীর্ঘশ্বাস ফেলান। এবং আপনার আগে সেক্স প্রচণ্ড ছিল, সেক্সের চাহিদা কেমন ছিল? প্রচণ্ড ছিল, এখন কমে গেছে, তাই তো?
প্রচণ্ড বেশি এখন কম।
এবং মাথায় আঘাত আছে, তাই তো?
জি।
হাতে শীতকালে হাত পাত তোলা খুব ঠান্ডা থাকে, তাই তো?
জি।
এবং আপনি রাত্রেবেলা ঘুমান কি করে? মানে কুকুরের মতো কুচিমুচি হয়ে শুয়ে, তাই তো?
হুম।
এই যে বন্ধুরা আমি লিখেছি কুকুরের মতো কুচিমুচি হয়ে শুয়ে থাকে আমার দাদা ভাই। এবং টাকা পয়সা কালেকশনের খুব ইচ্ছা আছে, এবং বাম বাম অন্ডকোষে ব্যথা, তাই তো?
জি, জি।
বাম অন্ডকোষে ব্যথা আছে। এবং তাহলে বুঝলেন বন্ধুরা আপনারা, সোরিক, সাইকোটিক এবং সিফিলিটিক টিউবারকুলার মায়াজমের রোগী দাদা ভাই, বিশেষ করে সিফিলিটিক টেন্ডেন্সির মানুষ উনি। এবং ওনার রাগ আছে, প্রচণ্ড রাগ। রাগের সময় সান্ত্বনা রাগটা কমে যায়, আবার রাগের সময় সান্ত্বনা রাগটা বেড়ে যায়।
জি। জি।
দুই দুগুণে চার হলে কমে, দুই দুগুণে পাঁচ হলে বেড়ে যায়, ঠিক আছে?
জি।
আচ্ছা, আপনার নিজেকে খুব অপরাধী মনে হয়, যা বলেন তাই করার চেষ্টা করেন।
জি। জি।
এবং আপনি একা একা চললে মনে হয় আপনার পিছনে কেউ আছে, রাত্রেবেলা বিশেষ করে, এবং আপনার দেহটা কাচের তৈরি, যে কোনো সময় ভেঙে যাবে এটা মনে হয়।
জি। জি, জি। জি।
লজ্জা আছে মোটামুটি, তাই তো?
জি।
এবং হাতে পাতলে একটু জ্বালাও আছে, ঠিক আছে?
জি।
আপনার এই কেসটি যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে ভাই?
না, না।
সমস্যা নেই তো? ঠিক আছে ভাই, কোনো সমস্যা আছে ভাই?
না, না।
ঠিক আছে ভাই, আপনি আমার ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য ধন্যবাদ। আপনারা অনেকেই প্রশ্ন করেন, স্যার রোগীর পুরো ফেস দেখান না কেন? আসলে যাদের সম্মানের গোপন সমস্যা তাদের পুরো কেস আমি দেখাই না। আর দাদাভাইয়ের গোপন মানে গোপনীয়তার কারণে আমি ওনাকে পুরোটা দেখালাম না, শুধু ওনার মুখের কথাগুলো নিলাম। দাদাভাই, আপনি আমার ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা কেসটি পুরো দেখে নেবেন।
আচ্ছা, ঠিক আছে।
আমি আশা করি দাদা ভালো হবে, আর ভালো কেসটি আপনাদের আমি পর্যায়ক্রমে শেয়ার করবো। আপনার কেসটা পুরো দেখে নেবেন বন্ধুরা, দাদাভাই ভালো হবে পুরো।